তো তোমাদের সাথে ভেক্টরের চতুর্থ ক্লাসে আমাদের দেখা। তো তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে ক্লাস নিতে নিতে আমার মনে ছিল না যে তৃতীয় ক্লাসে আসলে তোমাদের সামান্তরিক সূত্রের সাহায্যে ভেক্টরের লব্ধির মান ও দিক নির্ণয় বিষয়টি আমাদের ছিল। তো আসলে আমরা একটি ক্লাস বাড়ালাম। তো দেখো, চতুর্থ ক্লাসে আমরা সামান্তরিক সূত্র এবং সামান্তরিক সূত্রের সাহায্যে লব্ধি নির্ণয়, সামান্তরিক সূত্র 2, সামান্তরিক সূত্রের সাহায্যে ভেক্টরের লব্ধি নির্ণয়, এই দুইটা টপিক নিয়ে মূলত আমরা ক্লাস 4 আলোচনা করব। তো টপিক দুইটা তোমরা তুলে নাও। দেখো, সামান্তরিক সূত্র, আমার নিজেরই অ্যাটেনশনের একটু ঘাটতি হচ্ছে তোমাদের ক্লাস। তো দেখো, তোমরা সবাই একসাথে জোরে এক শ্বাস নিব, জোরে, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে ছাড়বো কিছুক্ষণ ধরে রেখে, চোখ বন্ধ করে।
ছাড়লাম। তোমরা এইভাবে 5-6 বার করবা, তারপর ক্লাসটা শুরু করবা। সামান্তরিক সূত্র, যদি কোনো সামান্তরিকের দুটি বিপরীত দুটি বাহু সজ্জিত একই ক্রমে সজ্জিত থাকে তাহলে এদের ছেদগামী কর্ণ হবে এদের লব্ধি, এদের লব্ধি নির্দেশ করে। হাতের লেখা অত্যন্ত আমার বাজে, বুঝতে পারার তোমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। তো দেখো সামান্তরিক সূত্র লিখলাম আমরা। এইটা ধরো সামান্তরিক আঁকাই দিই, তাহলে তোমাদেরকে চেঞ্জ করি। দেখো একটা সামান্তরিক, একটা সন্নিহিত বাহু, একটা সন্নিহিত বাহু, এটা কর্ণ নির্দেশ করছে। সরি, একই ক্রমে না, সামান্তরিকের ক্ষেত্রে ভিন্ন। দুইটি বাহু শীর্ষবিন্দু ও পাদবিন্দু একই ক্রমে থাকবে না, বিপরীত ক্রমে সজ্জিত থাকে, তাহলে এদের ছেদবিন্দু কর্ণ। তাহলে দেখো কর্ণ পরে আঁকি, এটা হবে না এমন। এটা ধরো এ একটা বাহু, এ একটা বাহু। তাহলে দেখো তো এইটা যদি আমরা এক যদি নিচে ঠালি তাও হচ্ছে না। এখন এইটাকে যদি এই দিকে নিয়ে আসি, দেখো এটাকে ঠেলে যদি এই দিকে নিয়ে আসি তাহলে একই ছেদ বিন্দু মানে পাদবিন্দু আর শীর্ষবিন্দু, পাদবিন্দু শীর্ষবিন্দু একসাথে হচ্ছে, কিন্তু দেখো পাদবিন্দু আর শীর্ষবিন্দু এখানে কিন্তু একসাথে নাই।
তাহলে এদের ছেদগামী, ধরো এটা একটা কর্ণ ছেদ করলো, এই কর্ণের এদের লব্ধি নির্দেশ করবে, ঠিক আছে? একে ও ধরলাম, এ ধরলাম, বি ধরলাম, সি ধরলাম, এদের লব্ধি আর নির্দেশ করে। এটাকে পি ভেক্টর ধরলাম, এটাকে কিউ ভেক্টর ধরলাম। তাহলে দেখো এখানে r vector is equal to r vector is equal to OA plus OC। তাহলে ও এর মান পি, ওসির মান কিউ, তাহলে পি প্লাস কিউ এর মান কি আর, এইটাই মূলত r is equal to r vector is equal to p plus q। দেখলে হয়ে গেছে। ত্রিভুজ সূত্র না, সরি, এখানে ত্রিভুজ সূত্র না, এখানে মূলত ভেক্টরের লব্ধি তাদের যোগফল নির্দেশ করে। এই অনুযায়ী r vector is equal to মানে লব্ধি vector is equal to p plus q হয়েছে। এবার আমরা সামান্তরিক সূত্রের সাহায্যে কোনো ভেক্টরের লব্ধি মান ও দিক নির্ণয়, এটাই আমাদের আজকের শেষ টপিক ক্লাস 4 এর, ক্লাস নাম্বার 4। তো দেখো এইটাকে যদি আমরা এখান থেকে একটা লম্ব টানি এবং এখানে যদি একটা কোণ দিই, তাহলে এইটাকে যদি এ নির্দেশ করি, এ সি সরি এইটাকে এ নির্দেশ করতেছি। আচ্ছা যাই হোক, আমরা নতুন একটা ত্রিভুজ আঁকাই। তো তোমাদের নতুন একটা ত্রিভুজ আঁকাই। তো তোমাদের ক্লাসের টাইমের ডিউরেশনটা কমানোর জন্য আমি এখানে আর কি তুলে নিলাম একটু ভিডিও পজ করে। দেখো এ ডি সি বি সামান্তরিক। এবার সি থেকে ই বাহু বর্ধিত করি, বি যোগ করি, ঠিক আছে। সাপোজ দেখো ত্রিভুজ এ সি এ, অতিভুজ স্কয়ার is equal to ভূমি স্কয়ার প্লাস লম্ব square, C square is equal to A square. দেখো তো A square is equal to A B plus B, A B plus B whole square.
তো দেখো এখানে আমরা আসি AB, A is equal to AB plus B, তাহলে এ স্কয়ার, তাহলে এ স্কয়ারের উপর থাকলে এবি প্লাস বি এর উপর হোল স্কয়ার। তাহলে এখন দেখো আমরা এই এ ই সি ত্রিভুজে যদি কল্পনা করি, সরি আমরা হ্যাঁ এ বি, আচ্ছা দেখো ত্রিভুজ সিবিএ তে, এইটা ত্রিভুজ সিবিএ তে এখানে দেখো ত্রিভুজ সিবিএ তে sine theta is equal to লম্ব বাই অতিভুজ, লম্ব অতিভুজ কি বিসি, লম্ব বাই অতিভুজ, C is equal to BC sine theta, BC is equal to কি দেখো তো, BC is equal to Q, AD is equal to Q হলে BC is equal to Q, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, AB is equal to P হলে ADC is equal to কি পি, তাহলে দেখো CB cos theta is equal to B by BC, তাহলে দেখো বি এর মান কি, বি এর মান বি is equal to দেখো BC cos theta, BC cos theta, BC এর মান কি, বিসি এর মান Q R cos theta, Q cos theta। এবার আমরা আসি এবার আমরা আসব এখান থেকে ধরো বি কিউ সি এর মান কত পাইছি আমরা, Q sine theta, Q cos theta, cos theta। দেখো এ বি, বি পি না, তাহলে পি, আচ্ছা বি, বি এর মান কত, বি এর মান হচ্ছে Q cos theta, B is equal to Q cos theta। তাহলে দেখো সি এখান থেকে সি স্কয়ার থেকে C square plus A B square, C square, তাহলে দেখো C square is equal to Q square sine theta plus P plus Q Q cos theta whole square। তাহলে এখান থেকে আমরা আসি Q square sine square theta plus P square plus 2 P Q cos theta plus Q square cos square theta. তাহলে দেখো Q square Q square common নিলাম, সাইন স্কয়ার থেটা প্লাস, দেখো এইটা এই এসি যদি লব্ধি নির্দেশ করে তাহলে এসির মান কত হবে আর, তাহলে আর স্কয়ারের is equal to এটা হচ্ছে, তাহলে না Q sine square plus cos square theta তারপরে square plus 2pq cos theta। তাহলে r square is equal to q square sine square plus cos square theta plus p square plus 2pq cos theta। তাহলে দেখো আমরা যদি এখানে এটা মুছে দিই, ঠিক আছে, তোমরা ভিডিও পজ করে তুলে নিও। এখান থেকে যদি আমরা এখানে আসি তাহলে দেখো r square is equal to q square sin square theta plus cos square theta is equal to q1, তাহলে q square into 1 is equal to q square plus p square plus 2pq cos theta। তাহলে r is equal to আমরা কি লিখতে পারি, রুট ওভার সাজিয়ে লিখি p square plus 2pq cos theta plus q square। এটা হচ্ছে লব্ধির মান নির্ণয়ের সূত্র, r is equal to p square root over p square plus 2pq plus q square। তাহলে লব্ধির মান নির্ণয়ের সূত্র আমরা জেনে গেলাম। এবার আমরা ম্যাথ প্রবলেম করব, তবে এই ক্লাসে না, ক্লাস নাম্বার 5-এ আমরা ম্যাথ প্রবলেমগুলো করব। এখন শুধু আমাদের আজকের ক্লাসের বাকি আছে দিক নির্ণয়। তাহলে দেখো এখানে যদি আমরা দিক নির্ণয় করি তাহলে tan, সরি এটা ধরো ACE ত্রিভুজের, তাহলে tan alpha is equal to tan theta is equal to tan alpha is equal to কি বলতো আমাকে, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। সরি, সাময়িক একটু ভিডিওতে বিঘ্নিত হওয়ার কারণে আমাদের সরি, পরপর দুইবার সাময়িক একটু বিঘ্নিত হওয়ার কারণে আন্তরিকভাবে আমি দুঃখিত। তো এবার আমরা ক্লাসটা শুরু করি। দেখো, tan alpha is equal to ACE ত্রিভুজে লম্ব বাই ভূমি। লম্ব কি দেখো তো, লম্ব হচ্ছে সি ডিভাইডেড বাই, দেখো ভূমি কি AB plus B, AB plus B, AB plus B। তাহলে দেখো সি এর মান কি, আমরা এই সাইডের গুলো সব মুছে দিই, এগুলো তোমরা তুলে নিয়ে ভিডিও পজ করে দেখো। দেখো সি এর মান আমরা পেয়েছি Q sine alpha divided by AB এর মান পি, বি এর মান কিউ cos theta. এবার তোমাদের আমি একটা সিম্পল শিখিয়ে দিই, যার সাথে অ্যাঙ্গেল, সবাই আমার সাথে, যার সাথে অ্যাঙ্গেল সে থাকে সিঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল নাই সে থাকে মিঙ্গেল, ডাবল, সরি যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, আর যার সাথে অ্যাঙ্গেল নাই সে থাকবে ডাবল, ডাবল। দেখো তো এখানে সি এর সাথে অ্যাঙ্গেল আছে নাই, তাহলে ও সরি, দেখো তো এখানে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে ডাবল। তাহলে দেখো এখানে অ্যাঙ্গেল আছে আলফা, তার সাথে এসি এর সাথে, তাহলে দেখো ডাবল আছে P plus Q cos theta. এখন দেখো পি, ধরো এটা একটা সামান্তরিক, এটা ধরো থিটা দেওয়া, তাহলে দেখো অ্যাঙ্গেল আছে কার সাথে, ধরো ভূমির সাথে অ্যাঙ্গেল আছে, এটা তো লম্বা হবে, তাহলে এ থাকবে সিঙ্গেল, তাহলে পি থাকবে সিঙ্গেল, পি সিঙ্গেল আছে সিঙ্গেল, কিউ এর সাথে সিঙ্গেল নাই, সাইন আলফা আছে cos alpha আছে। তাহলে দেখো আমরা এখন সব চিত্র টিত্র মুছে দিই। এবার আমরা লাস্ট আসি, আলফার মান নির্ণয় করতে বলছে আমাদের দিক। তাহলে alpha is equal to tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha.
থেটা হবে যদি এখানে আমরা থেটা দিই তাহলে দেখো আলফা দিলে আলফা, থেটা দিলে থেটা, ফাই দিলে ফাই, ওমেগা দিলে ওমেগা, যা দিবে তাই দিবে। যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল নাই সে থাকবে ডাবল। তাহলে আজকে সিঙ্গেল আর ডাবলে আমরা ক্লাস শেষ করলাম। বাই।